হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আবারও নিয়ে চলে এলাম নতুন একটা ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন আর সব বন্ধুদের কাছে ভিডিওটা পুরোপুরি শেয়ার করে দেবেন। পুরোপুরি ভিডিওটা দেখবেন, টেনে টেনে দেখবেন না, তাহলে কিছুই বুঝতে পারবেন না। যাই হোক, দেখতেই পাচ্ছ এখানে আমি লোটে মাছ নিয়ে নিয়েছি। লোটে মাছটাকে নিয়ে আমি এখন লোটে মাছ জল বসিয়ে দিয়েছি। লোটে মাছে এই যে অবশ্যই আমি এটা তরকারি করেছিলাম, সেই তরকারি করার মধ্যে জল দিয়ে দিয়েছি, দিয়ে জলটাকে সিদ্ধ করে নিয়েছি। নিয়ে যে লোটে মাছটা কেটে বেছে রেখেছিলাম সেই লোটে মাছটা আমি এখন এটার ভিতরে দিয়ে দেব। এই যে হালকা একটু লবণ হলুদ দিয়ে দিয়ে দিয়েছি, দিলে পরে এটা একটু টেস্টি হবে। আর লবণ হলুদটা থাকলে লোটে মাছটা সিদ্ধের সময় আললি ভাবটা থাকবে না, যার জন্য আমি লবণ আর হলুদটা দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে ভালো করে সিদ্ধ করে নেব। এটাকে সিদ্ধ করে নিয়ে লোটে মাছটাকে সিদ্ধ করে নিয়ে আমি এখন কাঁটা ছাড়িয়ে নেব। যেটি হোক লোটে মাছটা ভালো করে ফুটিয়ে নেব। আর পুরোপুরি জলটা ফুটে উঠলে পরে তারপরে আমি লোটে মাছটা নামাবো। যেটি হোক আমি এখন লোটে মাছ নামাচ্ছি না, জলটা আমার পুরো ফুটেনি। যেটি হোক এবার লোটে মাছের জলটা ফুটে গেছে আর পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে লোটে মাছটা, দেখতেই পাচ্ছ। এখন আমি লোটে মাছটা তুলে নিয়েছি একটা ঝাঁঝরির ভিতরে। ঝাঁঝরির ভিতরে নিয়ে জলটাকে ভালো করে ঝরিয়ে দিয়েছি। আর জলটা ভালো করে ঝরা দিতে হবে, লোটে মাছে যাতে কোনো জল না থাকে সেরকমভাবে লোটে মাছটাকে জল ঝরা দিতে হবে।
ভাত দে না,
এই দেখো আমি ঝাঁঝরির মধ্যে নিয়ে নিয়েছি, আপনারাও ঠিক এইভাবেই নেবেন, তাহলে লোটে মাছের কাঁটাটা ছালতে সুবিধা হবে।
ভাত দে না।
যাই হোক আমি একটা থালার ভিতরে ঢেলে নিয়েছি। লোটে মাছটা এত গরমের মধ্যে হাত দেওয়া যাবে না, যার জন্য আমি হাত দিয়ে লোটে মাছের মাছগুলো পুরো ছাড়িয়ে নিচ্ছি, কাঁটাগুলো পুরো আলাদা হয়ে যাচ্ছে। এই দেখো, এই দেখো কাঁটাগুলো কত সুন্দরভাবে আলাদা আলাদা হয়ে যাচ্ছে। এবার এইভাবে কাঁটাগুলো ছাড়িয়ে নিতে হবে। কাঁটাগুলো ছাড়িয়ে নিলে এমনি লোটে মাছ সিদ্ধ করলে আর বেশি লোটে মাছ সিদ্ধ করার সময় নাড়াচাড়া দেওয়া যাবে না, আর বেশি ঘেঁটাঘেঁটি করা যাবে না। জলটা কোনোভাবে ফুটে উঠলে লোটে মাছ ভাববে সিদ্ধ হয়ে গেছে। এবার এইভাবে কাঁটাগুলো আমি পুরো সব মাছটা এক এক করে পুরো মাছটাই ছাড়িয়ে নেব। লোটে মাছের কাঁটাগুলো, তো কাঁটাগুলো ছাড়িয়ে নিয়ে তারপরে আমি মাছগুলো এক সাইড করে ফেলবো। যেটি হোক মাছগুলো আমার পুরোপুরি ছাড়ানো হয়নি, এক করে মাছগুলো পুরোপুরি দেখতেই পাচ্ছ। এখানে পাঁচশো গ্রাম মাছ ছিল অবশ্য, এর জন্য দেখতেই পাচ্ছ কতটুকু হয়ে গেছে। আর যেটি হোক আমার মাছগুলো পুরো ছাড়ানো হয়ে গেছে লোটে মাছের কাঁটাগুলো। এবার আমি একটা বাটির ভিতরে নিয়ে নিয়েছি, নিয়ে আমি ঝাল আর পেঁয়াজ কেটে নিয়েছি, নিয়ে এটাকে আমি ভালো করে ভাজা বসিয়ে দিয়ে দিয়েছি। এই যে দেখেছো, এটাকে ভালো করে ভেজে নিতে হবে। অলরেডি এর মধ্যে দিয়ে দিয়েছি হচ্ছে একটু পেঁয়াজ, দুটো ক রসুন দিয়ে তেলের উপরে দিয়ে আমি লোটে মাছটাকে তেলে দিয়ে ভালো করে ভেজে নিয়ে এটাকে আমি একটা পাত্রে তুলে নেব। এবার আমি এখন আটা মেখে নেব। আটাটা মেখে নিচ্ছি, দেখতেই পাচ্ছ এখানে। এই যে, আর এই যে লোটে মাছ ভাজাটা ছিল সেটা বাটির মধ্যে রেখেছি। এবার সেই লোটে মাছ ভাজা দিয়ে আটাটা ভালো করে মেখে নিতে হবে। এর মধ্যে লবণ দেওয়া যাবে না, যেটি হোক আমি লোটে মাছের ভিতরে লবণ হলুদ দিয়ে দিয়েছিলাম। লবণ হলুদ হালকা একটু জিরের গুঁড়ো, লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়েছিলাম, আর কিছুই দেবো না। এবার আমি আটাটা ভালো করে মেখে নেব।
এবার লোটে মাছগুলো দিয়ে ভালো করে এটা মেখে নিয়ে এটার মধ্যে আমি জল দেবো। আবার বেশি ঝোল করলে হবে না, যেরকম আটা মাখে তেমনভাবে মাখতে হবে, লুচি যেমন মাখে আর কি তেমনভাবে মেখে নিতে হবে। মেখে নিয়ে এটাকে এটা ভালোভাবে মাখতে হবে, ময়ান দিয়ে দিয়ে মাখতে হবে যাতে দোলাটা মানে ঝোল না হয়ে যায়, মানে মাখাটা যাতে ঝোল না হয়ে যায় সেরকমভাবে মাখতে হবে। অলরেডি এর মধ্যে লবণ হলুদ কিছুই দেওয়া লাগবে না, যেটি হোক আমার মাছের ভিতরে সব কিছুই দেওয়া ছিল সেই জন্য। সব কিছু বলতে কি একটু পেঁয়াজ দিয়েছিলাম, এক পিস পেঁয়াজ আর দু ক রসুন, তিনটে কাঁচা লঙ্কা দিয়েছি, হালকা একটু জিরের গুঁড়ো দিয়েছি, লবণ আর হলুদ দিয়েছি। লবণটা যেটি হোক আর দেওয়া লাগবে না, তেলটাও দেওয়া আছে। যেমন ময়দা মাখানোর সময় যেমনভাবে মাখতে হবে তেমনভাবে এটা ভালো করে মেখে নিতে হবে। অলরেডি এটা না মাখলে পরে হবে না, খুব ময়ান দিয়ে মাখতে হবে। যাই হোক এটাকে আমি দিয়ে দিয়েছি, বাটির ভিতরে যেটা ছিল সেটাকে দিয়ে ভালো করে মেখে নিয়ে নিয়েছি। নিয়ে এবার আমি এখন একটু জল নিচ্ছি, জল নিয়ে এটাকে ভালো করে মানে দিতে হবে এটা ঝোল না হয়ে যায়। আমি এরকম জল দিয়ে দিয়ে মাখতেছি। এবার আমি জল দিয়ে হালকাভাবে মেখে নেব। আগে আমার থালাটা অবশ্য ছোট হয়ে গেছে, তার জন্য মানে থালার কানায় কানায় হয়ে যাচ্ছে, মাখতেও আমার অসুবিধা হচ্ছে। যাই হোক এখন কিছু করার নেই, নিয়ে যখন ফেলেছি এখন আমি এটার ভিতরে ভালো করে মেখে নেব। মনে হচ্ছে যেন আমি যেন বেসন মাখছি, কিন্তু অবশ্য না, আমার যে মানে মাছ ভাজাটা ছিল, লোটে মাছ ভাজাটা, সেজন্য আমি এটাকে এভাবে রেখেছি। যাই হোক এটাকে আমি ভালো করে এখন সুন্দরভাবে মেখে নিয়েছি। দেখতেই পাচ্ছ আমার দলা হয়ে গেছে, অলরেডি ডোটা হয়ে গেছে। এবার এটাকে ভালো করে ঠাসতে হবে। এটা খেলে পরে এত টেস্টি হবে, এরকম লোটে মাছের পরোটা করে একবার বা ঘরে বসে করে দেখুন, তাহলে বুঝতেই পারবে লোটে মাছের পরোটা খুব দারুণ টেস্টি, অসাধারণ, মানে খেতেও খুবই স্বাদ আর মানে খুবই টেস্টি। না খেলে বুঝতেই পারবেন না। ঘরে বসে এই রেসিপিটা একবার করে দেখুন, তাহলে বুঝতেই পারবেন মানে খেতে কতটাই স্বাদ হবে। যাই হোক এটাকে আমি ভালো করে এখন মেখে মেখে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। এবার অলরেডি মাখা হয়ে গেছে। এবার আমি দোলা কেটে নেব। সেরকম বুঝে আপনারা যেমন দোলা করে যদি বড় করতে চান করবেন, যদি মনে করবেন ছোট করবেন করবেন, অসুবিধা নেই। যাই হোক আমি দোলাগুলো করে নিচ্ছি, দেখতেই পাচ্ছ এই যে এরকম সাইজ। এই যে এটা হালকা একটু মানে দোলাগুলো পুরোপুরি কেটে নিয়ে আমি হালকা গুঁড়ো দিয়ে বেলে নেব। গুঁড়ো দিয়ে বেলে নেবো, তেল দিয়ে যেটি হোক আমি বেলবো না, তেল দিয়ে চাইলেও বেলতে পারো, কোনো অসুবিধা নেই। গুঁড়ো দিয়ে বেললে কী হবে, তাড়াতাড়ি বেলা হয়ে যাবে। তেল দিয়ে বেললে কি হবে, চিপটে যাবে, অনেক সময় আটকে যাবে, তো এটার জন্য সমস্যা হয়ে যাবে। যেটি হোক এটার মধ্যে মাছ দেওয়া আছে। এবার আমার দলাগুলো অলরেডি কাটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ।
পুরোপুরি দোলাগুলো এখন আমি কেটে নিয়ে নিয়েছি। এবার আপনারা চাইলে ছোটও করতে পারো, দোলা বড়ও করতে পারো, কোনো অসুবিধা নেই। যেটি হোক, আমার দোলাগুলো অনেকটা বড় বড় হয়ে গেছে, আমি আবারও একটু ছোটো ছোটো করে নিচ্ছি। এই যে হয়ে গেছে অলরেডি দোলা কাটা। এবার আমি একটু হাত দিয়ে গোল গোল করে নেব। পুরোপুরি দোলাগুলো সবগুলো গোল করে নিতে হবে, যাতে আবার মানে বেলার সময় ফেটে না যায়। অবশ্য ফাটবে না, যেটি হোক অনেকক্ষণ ধরে আমি মেখে নিয়েছি, তো ফাটার কোনো কারণ নেই। যার জন্য এখন আমি এখন ভালো করে বেলে নেবো। এবার দেখো আমার দলাগুলো অলরেডি পুরোপুরি কমপ্লিট করা হয়ে গেছে। হাত দিয়ে গোল গোল করে নিয়ে নিয়েছি। এই যে দেখেছো দলাগুলো কত সুন্দর হয়েছে আর কালারটাও কত সুন্দর চলে এসেছে। এবার আমি তাড়াতাড়ি করে এবার বেলে নেব। এবার গুঁড়ো দিয়ে বেলে নেব হালকাভাবে। এই যে অল্প করে গুঁড়ো দিতে হবে, বেশি দেওয়া যাবে না। যেটি হোক আমার গুঁড়োটা পড়ে গেল, এখানে দেখতেই পাচ্ছ হাত লেগে। যাই হোক যাক, এখন আমি আবার একটু তুলে নিচ্ছি, অসুবিধা নেই। এবার আমি দোলাটা ভালো করে বেলে নিয়েছি। এবার বেলে নিয়ে এটাকে আমি সবগুলো এক এক করে পুরো দোলাগুলো বেলে নেব। দেখো কত সুন্দরভাবে বেলে নিয়ে নিয়েছি, এতে তেল দিতে হবে না। আর তেল দিলেও দিতে পারো, অসুবিধা নেই, কিন্তু তেল দিলে কী হবে বলো তো, লেগে যাবে। যাতে লেগে না যায় সেরকমভাবে বেলতে হবে। যাই হোক আমি গুঁড়ো হালকাভাবে একবার দেবে, দিয়ে পুরোটাই বেলে নেবে, তাহলে তাড়াতাড়ি বেলা হয়ে যাবে। আর খুবই স্বাদ হয়, মানে এই লোটে মাছের পরোটা এত টেস্টি, না খেলে বুঝতেই পারবে না। যাই হোক আমার সব এক এক করে আমার পুরোটাই বেলে নিতে হবে। এই দেখো কত সুন্দর কালার চলে এসেছে, দেখতেই পাচ্ছ, মনে হচ্ছে আমি যেন ছাতু দিয়ে করছি। যাই হোক আমি আবারও বেলে নিলাম। পুরোপুরি দোলাগুলো আমার পুরো কমপ্লিট করা হয়ে গেল। এই যে সবগুলো আমি বেলে নিয়ে নিয়েছি। এবার আমি একটা থালার মধ্যে তুলে নিয়ে নিয়েছি। এই দেখো, এই যে সবগুলো আমার বেলা হয়ে গেছে, কমপ্লিট করা হয়ে গেছে। এবার আমি তাড়াতাড়ি করে কড়াই বসিয়ে দেব। এবার কড়াইটা অলরেডি গরম হয়ে যাচ্ছে। এবার কড়াইয়ের ভিতরে আমি সাদা তেল দেবো। অবশ্য সাদা তেল দিতে হবে, সর্ষের তেল দেওয়া যাবে না। অল্প অল্প করে সাদা তেল দেবো, বেশি দেবো না। দিয়ে এবার আমি কড়াইয়ের ভিতরে দিয়ে এটা পুরোপুরি কড়াটা নাড়িয়ে দেবো, গরম করে নেবো ভালো করে, যাতে আবার পুড়ে না যায় সেরকমভাবে গরম করতে হবে। অলরেডি গরম করা হয়ে গেছে, অলরেডি দেখতেই পাচ্ছে। এবার আমি একটা একটা করে পরোটাগুলো এবার ভাজতে থাকবো। অল্প তেলে ভাজতে হবে, বেশি ছেঁকা তেলে মানে বেশি ভটভটা তেলে ভাজা যাবে না। যেটি হোক অল্প তেল দিয়ে ভাজলে পরে এগুলো তাড়াতাড়ি উঠে যাবে, আর না হলে এটা ভাজলে পরে মানে কী হবে বলো তো, তখনই সমস্যা হয়ে যাবে, উঠবে না, চিপটে বসে যাবে, তেলটা বেশি ধরে থাকবে। সেজন্য অল্প অল্প তেল দিয়ে ভাজতে হবে। যাই হোক আমি তেলটা দিয়ে আমি কড়াটা একটু গরম করে নিয়েছি ভালো করে। নিয়ে এবার আমি একটা করে পরোটা দিতে হবে। এই দেখো দিয়ে দিলাম। এবার এটাকে ভাজতে হবে, উল্টে পাল্টে দিতে হবে ভালো করে।
এটাকে আমি ভালো করে ভেজে নেবো এই পিঠটা নিয়ে। এবার আমি এক করে উল্টে দেবো। এই দেখো উল্টে দিয়ে দিয়েছি। এভাবে এরকমভাবে হালকাভাবে নাড়াচাড়া দিতে হবে, অল্প তেল দিতে হবে কড়ার ভিতরে, বেশি তেল দেওয়া যাবে না। বেশি তেল দিলে ধরে থাকবে তেলটা, তখন মানে তেলটা সরবে না আর কি, তখন দাঁড় করিয়ে রাখতে হবে অনেকক্ষণ ধরে। যার জন্য এটা পুরোপুরি দেখতেই পাচ্ছ পুরো লুচির মতনই হয়ে যাবে, কিন্তু খেতে কিন্তু খুবই দারুণ স্বাদ হবে। মানে লোটে মাছটা দিয়ে এত টেস্টি হয়, এই পরোটা একবার খেলে পরে মুখে লেগে থাকবে, বারবার খেতে ইচ্ছা করবে। যাই হোক, এটা আমার পুরো ভাজা হয়ে গেছে পরোটাটা, দেখতেই পাচ্ছ। আর কালারটাও কিন্তু সেই দারুণ চলে এসছে। এবার আমি আবারও দিয়ে ভেজে নেব এই পরোটাগুলো। তেল দেখবে যখন হালকা কমে যাচ্ছে তখন অল্প করে তেল দেবে, দিয়ে আবার পুরোপুরি পরোটাগুলো ভেজে নেবে। এই যে আমি আবারও দিয়ে দিয়েছি, দিয়ে এটাকে ভালো করে ভেজে নিচ্ছি। এই যে দেখেছো, অলরেডি দেখতেই পাচ্ছ আমার পরোটাগুলো পুরো কমপ্লিট করা হয়েই গেছে। এটাতে বেশি তেল লাগবে না, আর অল্প তেলে এইভাবে করে খেলে আর কোনো গ্যাস হওয়ার কোনো চিন্তাভাবনাও থাকবে না, আর খেতেও খুবই স্বাদ হবে। আর বাচ্চারাও এতভাবে ভক্তিভাবে খাবে, না দেখলে বুঝতেই পারবে না। যাই হোক, পরোটাগুলো পুরোপুরি আমার অলরেডি কমপ্লিট করা হয়েই গেছে। এটাকে আমি এখন তুলে নেব। এই যে এটা লাস্ট পরোটা, এটাকে অল্প একটু তেল দিয়েছি, হালকা তেল দিয়েছি, বেশি দিইনি। দেখতেই পাচ্ছ আমার কড়ার ভিতরে কোনো তেল নেই যাতে না থাকে, সেরকমভাবে আমি পুরোটা ভেজে নিয়ে নিয়েছি। এ হয়ে গেছে আমার পরোটা ভাজা কমপ্লিট। ব্যাস, এবার দেখো আমি থালার মধ্যে নিয়ে নিয়েছি, কত সুন্দর কালার চলে এসেছে। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, আর সব বন্ধুদের কাছে ভিডিওটা পুরোপুরি শেয়ার করে দেবেন।